নমস্কার, হ্যাশট্যাগ আমরা সকলের পক্ষ থেকে আমি শ্রাবণী। আমি আবার চলে এসেছি আজকের বিষয় নিয়ে আলোচনা করতে। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, হাসিতে খুশিতে আছো, আনন্দে আছো। সকলে ভালো থাকো, এটা ঈশ্বরের কাছে প্রার্থনা করি। আজকের বিষয় দিয়েছেন অপরাজিতা সাহা, অসংখ্য ধন্যবাদ ওনাকে। আর উনি বিষয়টা দিয়েছেন এটা যে আজকে সমাজের তৃতীয় লিঙ্গের অবস্থান আর কি। সত্যি কথা বলতে কি, আমি আজকে কবিতাটা শুনেছি, কবিতা ভীষণ ভালো বলেছে এটা নিয়ে যে আত্মার কোনো লিঙ্গ হয় না। একদম ঠিক কথা বলেছে, খুব আমার মনের কথা, আমি ওকে কমেন্টে লিখেছি। আজকে যদি অনেকটা রাত্রির হয়ে গেল আমার বলতে, দোকান থেকে এলাম তারপরে বলতে বসেছি। সত্যিই তো আত্মা অবিনশ্বর, উনি পুরুষ স্ত্রী কোনো মানে লিঙ্গ দিয়ে ওনাকে বিচার করা যায় না। আত্মা পরমাত্মা যিনি হন না কেন, পরম ব্রহ্ম আমরা যাতে মানে তার কিন্তু কোনো রূপ নেই। এটা হচ্ছে এগুলো আমরা সবাই জানি, জেনেও আমরা মানে কিছু মানুষ আমরা আছি যারা সব কিছু জেনেও বুঝেও বুঝতে চাই না। তবে আমিও না সত্যি কথা বলতে কি একদম ছোট থেকেই কখনো যেরকম মানুষই হোক না কেন, তখন তো ছোট ছিলাম বুঝতাম না, কোনো মানুষকে নিয়েই মজা করা, হাসি ঠাট্টা করা এটা আমিও কখনো কোনো দিন পছন্দ করিনি, আজও করি না। কারণ আমার কাউকে যদি কেউ হেয় করে, কাউকে যদি কেউ ছোট করে, সেটা আমার মনের মধ্যে ভীষণ কষ্ট হয়, ভীষণ আঘাত লাগে। হ্যাঁ, মানে সে যেমনই হোক না কেন, আমি এটা বুঝি। আর আজকের অবস্থান যেহেতু বলা হয়েছে, আগেকার যখন একদম আমরা যখন ছোট ছিলাম সেই সময়টা না, আমি অনেককেই দেখেছি যে তারা আসলে এক তো তাদেরকে অনেকে আবার ভয়ও পেত যে তারা প্রচণ্ড বদরাগী, উল্টোপাল্টা কথা বলে, বাজে মানে গালিগালাজ করে এরকম। আবার ওই যে আসছে এরকম বলে হাসাহাসি, কেউ পেছনে লাগা, এরকম অনেক সময় অনেক রকম আমার চোখে পড়েছে। কিন্তু আমার মনে হয় এখন এই যে বিষয়ে আমরা কথা বলছি সেই বিষয়ে ওনাদের জায়গা আমার মনে হয় অনেকটা উন্নত হয়েছে এবং সেটা ওনারা লড়াই করে বার করে নিয়েছেন, আগের থেকে অনেক ভালো হয়েছে। ওনারা লড়াই করেছেন, লড়াই করে নিজেদের জায়গাটা তৈরি করেছেন। কারণ তখন মনে হতো যে এই রকম মানে তৃতীয় লিঙ্গের যে মানুষজন, তাদের মনে হয় ওই শুধু বাড়ি বাড়ি বাচ্চা নাচানো কাজ আর ওই স্টেশনে রেল মানে ট্রেনে হাততালি দিয়ে পয়সা রোজগার। কিন্তু এখন না মানুষ অনেক মনের দিক থেকে অনেক শক্ত সামর্থ্য, অনেক বুঝতে শিখেছে যে না আমরা ভালো করে কাজ করতে পারি। তো এই হিসেবে আমি দেখি এখন অনেকের পার্লার আছে। হ্যাঁ, আমি অনেককে পার্লারে কাজ করতে দেখেছি এবং আমি নিজেও পরিষেবা পেয়েছি। অনেকে নিজেরা বিজনেস করে, নিজেদের মতন যেরকম তারা পারে সেরকম বিজনেস করে। আবার আমি মানে বেশি কিছু আমি বারবারই বলি, আমার একটা ছোট ঠাকুরের কারবার আছে, সবাই আপনারা জানেন, যারা আমাকে এতদিন দেখছেন, জানছেন, চেনেন তারা জানেন। আর আমার এই না কারবারের সূত্রে আমার প্রচুর মানুষের সাথে আলাপ, বহু মানুষজন আসে না, দুর্গা ঠাকুর নয় গণাগন্তি হয়, কিন্তু কালী 100-র কাছাকাছি হতো আগে, এখন কমিয়ে দিয়েছি পেরে উঠি না বলে। কিন্তু সেরকম কত মানুষ যারা ঠাকুর না নেয় তারাও তো আমার বাড়িতে আসে। এই রিসেন্টলি কি মানে একদম কিছুদিন আগে কয়েকজন এসছেন, তো ওনারা আমার থেকে বয়সে ছোট, কিন্তু আমি বুঝতে পারলাম যে ওনাদের মানে যেটা আমরা বলছি তৃতীয় লিঙ্গের মানুষ, তো এত সুন্দর দেখতে এবং এত সুন্দর সভ্যভদ্র হয়ে এসেছেন ওনারা, আপনারা মানে না যদি গলার আওয়াজটা শোনেন তাহলে আপনারা বুঝতে পারবেন না। তিনটেই মানে আমি মহিলা বলেই সম্বোধন করব, তিনজন মহিলা ঠাকুর কালী ঠাকুর পুজো করবে নিতে এসছে, আমাকে তুই তো কালী করে কথা বলছে, এই এত দাম বলছিস কেন এরকমভাবে। তো আমার একবারের জন্য মনে হয়নি যে ওনারা তৃতীয় লিঙ্গের মানুষ বা ওনাদের সাথে আমি খারাপ ব্যবহার করব, কখনো মনে হয়নি। এটা শুধু আমার কেন, আমার মনে হয় আজকালকার দিনে না অনেক মানুষ নিজেরাও সতর্ক, কেউ চট করে তাদের সাথে খারাপ ব্যবহার করতে চান না। আমার তো ওনাদের মানে খারাপ লাগলো না, ওনারা সমস্ত কিছু দাম শুনলেন, জানলেন এবং নিজেরা তারপরে বললেন আমরা ডিসিশান নেব, কিন্তু তারপরে ওনারা আর আসেননি। যাই হোক, হয়তো দাম বেশি মনে হয়েছে, অন্য জায়গা থেকে নিলেও নিতে পারে, যাই হোক। তো এটাই ব্যাপার। আমি যেহেতু আমরা আজ এখনকার দিনে কি হয়, আমরা এনাদের সাথে স্বাভাবিক ব্যবহার করতে শিখে গেছি, আগেকার মতন আর নেই। আগে যে তাদের দেখলেই একটা হাসাহাসি মনে হয় যেন তারা একটা ঠাট্টা তামাশার জিনিস, তাদেরকে কোথাও মানে এখন তারা যথেষ্ট মানে নিজেরা শিক্ষিত হওয়ার চেষ্টা করছেন, শিক্ষা অর্জন করছেন এবং নানান কাজে কর্মের সাথে যুক্ত আছেন, এটা আমরা জানি। এবং আরও যেটা বলবো, আমি অনেককে স্বাভাবিক জীবনযাপন করতে দেখছি, এটা হচ্ছে ব্যাপার। তো যদি আমরা এটা বলি যে এখনকার সমাজে তাদের অবস্থানকে, তা আমি বলবো আগের থেকে অনেক ভালো, আগের থেকে অনেক ভালো। যেহেতু তারা তাদের মানসিক, আমরা যেমন আমাদের মানসিক মানে এটাকে চেঞ্জ করছি, মানে আমরা বুঝতে শিখেছি যে না তারাও মানুষ, সেরকম তারাও তাদের মানসিক ব্যাপারটা মানে কি বলবো, তাদের মানসিক অবস্থাটাকে পরিবর্তন করেছে যে না আমাদেরও শিক্ষা অর্জন করে আমরাও চাকরি বাকরি করতে পারি, আমরাও পড়াশোনা করে শিক্ষা অর্জন করার যোগ্যতা আমাদেরও আছে, আমরাও মানুষ, আরও পাঁচটা মানুষের মতো সাধারণভাবে বাঁচতে পারি। ওটা তাদের এখন মনের মধ্যে হয়েছে এবং তারা যথেষ্ট লড়াই করে নিজেদের একটা জায়গা তৈরি করে নিয়েছে। এটুকুই বলার ছিল আজকে, আর এর থেকে বেশি কিছু বলবো না। তো চললাম আজকে এ পর্যন্ত, আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো আলোচনা বা পাঠ নিয়ে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।